নমস্কার বন্ধুরা, আমি পার্থ কোলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের এই ব্লগটি বেসিক্যালি হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের, আমি একটা এই মুহূর্তে আছি একটা নার্সারিতে, সেখানে বিভিন্ন ধরনের যেসব গাছ, সেই গাছ আপনাদের আমি দেখাবো, তো তার সাথে পরিচয় করব এবং এই যে নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ এবং সেই নিয়ে হচ্ছে আজকের আমাদের এই ব্লগ। তো বিভিন্ন গাছ, বিভিন্ন তাদের প্রজাতি। তো শুরু করা যাক বন্ধুরা আজকের ব্লগটি তাহলে। এবং আজকের এই ব্লগটি আমি আমার নিজস্ব ভয়েসে আপনাদের শোনাচ্ছি এবং শুনতে থাকুন, দেখতে থাকুন আজকের এই ব্লগটি। প্রথমেই চলে আসি, আজকে দেখুন আপনাদের সামনে কিন্তু রয়েছে narkel গাছ। এই যে narkel গাছ, এই narkel গাছের কিন্তু বিভিন্ন প্রজাতি হয় এবং প্রজাতি বিভিন্ন প্রজাতির উপর নির্ভর করে কিন্তু তাদের কোন সময়ে বসানোর পরে কতদিন পরে সেগুলো ফল দেবে, তো নির্ভর করে। বিভিন্ন ধরনের গাছ আছে, narkel গাছ কোনোটা অন্ধ্রের মানে অন্ধ্রপ্রদেশের প্রজাতি, কোনোটা কেরলের প্রজাতি, কোনোটা মেদিনীপুরের প্রজাতি। তো এই যে narkel গাছ, এই গাছ কিন্তু বসানোর পরে বিভিন্ন সময়ে কিন্তু তাদের ফল দেয়। শুরু করে হয়তো কোনোটা চার বছর থেকে, কোনোটা পাঁচ বছরে, কোনোটা ছয়, কোনোটা সাত, নির্ভর করে তাদের হচ্ছে ফল দেওয়ার সময় আর কি। তো এই যে narkel গাছ, তাদের হচ্ছে যেরকম বৈচিত্র্য আর কি, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের কত narkel গাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে বিভিন্ন ভ্যারাইটির কিন্তু narkel গাছ রয়েছে। তো এক একটি narkel গাছ, যেমন ধরুন এই যেটা বলছিলাম অন্ধ্রের narkel গাছ, তো এর একটা নির্দিষ্ট একটা বৈশিষ্ট্য আছে যে এই narkol গাছটি হচ্ছে ধরুন হয়তো ফল দেবে ছয় থেকে মানে হ্যাঁ ধরে নিন হয়তো ছয় থেকে সাত বছর পরে। এটা ডিপেন্ড করে, আমি জাস্ট একটা আনুমানিক একটা টাইম পিরিয়ড বললাম। বিভিন্ন ভ্যারাইটি তাদের বিভিন্ন বিভিন্ন সময় আছে আর কি ফল দেওয়ার। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা কি হয় নিজের বাড়ির কাছাকাছি কোনো নার্সারি থেকে সহজেই কিন্তু আপনারা এই সব ধরনের গাছগুলো পেয়ে যেতে পারবেন। তার জন্য কিন্তু আপনাকে অন্ধ্রের গাছ মানেই যে অন্ধ্রে যেতে হবে সেরকম কোনো কিন্তু ব্যাপারই না। তো আজকের দিনে সব কিছু কিন্তু হাতের মুঠোয় আর কি। শুধু তাই নয়, অন্ধ্রের গাছ আপনাকে যেমন বললাম, এর সাথে ধরুন আপনি যদি মনে করেন আপনি একটা হয়তো কেরলের গাছ নেবেন, মানে কেরালিয়ান যে narkel সেই গাছ নেবেন, সেই গাছও কিন্তু কিন্তু দেখবেন যে অ্যাভেলেবেল থাকবে বিভিন্ন নার্সারিতে। তো কেরালিয়ান যেসব নারকেল আমরা জানি মোটামুটি কেরল মানে একটা নারকেলের যে জায়গা আর কি, যেখানে narkel গাছ মানে অপরিসীম হেলানো narkel গাছ, সেখানে ব্যাক ওয়াটার, বিভিন্ন। কেরল মানেই কিন্তু সবুজের সমারোহ এবং তার সাথে narkel গাছ একটা বিশেষ প্রাধান্য রাখে। তো বন্ধুরা, সেই কেরলীয় narkol gach আপনাকে কিন্তু বাড়ির আপনার জায়গায় যদি আপনার কাছাকাছি বাড়ির পাশাপাশি জায়গায় বসাতে যান, তার জন্য কিন্তু আপনাকে কেরল থেকে সেটিকে কালেক্ট করতে বা সংগ্রহ করতে হবে না। সেটি আপনি আপনার বাড়িতে বসেই কিন্তু আপনার বাড়ির কাছাকাছি কোনো নার্সারিতে খোঁজ খবর নিলেই কিন্তু আপনি সেই গাছ পেয়ে যাবেন। তো এই গেল যেমন অন্ধ্রের গাছ গেল, কেরলিয়ান গাছ গেল, কেরলের গাছ। এরপরে আছে থাইল্যান্ড, মানে আমাদের দেশের বাইরের আর কি, থাইল্যান্ডের গাছ, থাই narkel আছে, তারও ভ্যারাইটিস আছে, তারও বিভিন্ন সাইজ আছে, তারও আর কি মানে কোন সময়ে বসানোর কত দিনের মধ্যে ফল দেবে, সব কিছুই কিন্তু বন্ধুরা আপনারা বিভিন্ন এই সব নার্সারির মধ্যে গেলে এ সম্বন্ধে কিন্তু আপনারা জানতে পারবেন এবং যেটা আপনাদের পছন্দ সেইটা আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত ধরনের, আপনারা একটু দেখুন ভিডিওটা, narkel, narkel গাছ আর narkel গাছ, অসংখ্য narkel গাছ। তো এর আপনারা এতক্ষণ তাহলে কি দেখলেন, narkel গাছ। এরপরে বন্ধুরা চলে আসি পেয়ারা গাছ। এই দেখুন আপনাদের দেখাই, এই দেখুন পেয়ারার সমারোহ, পেয়ারা গাছ আর পেয়ারা গাছ। তো এই যে পেয়ারা, এইও হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির পেয়ারা আর কি। কোন পেয়ারা আপনি কত দিনে ফল পাবেন, বসানোর কয়দিনের মধ্যে এবং কি পরিমাণে ফল পাবেন, সব কিন্তু ডিটেলস ডেসক্রিপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধু আপনাদের কিচ্ছু না, বাড়ির কাছাকাছি আপনারা দেখুন, এই যে পেয়ারা আপনাদের গাছ দেখাচ্ছি, বাড়ির কাছাকাছি চলে যাবেন কোনো একটা নার্সারিতে, যেখান থেকে আপনি পেয়ারা কিন্তু সংগ্রহ করতে পারবেন, পেয়ারা গাছ। হুম, দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পেয়ারায় ফল টল আসেনি বা ফুলও সেই মুহূর্তে খুব অল্প আর কি। দেখুন, এই দেখুন দেখাচ্ছি, এই একটা গাছ যেমন, এই দেখুন, হ্যাঁ এই দেখুন এখানে যেমন আপনাকে একটা পেয়ারা গাছ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই যে পেয়ারা গাছ। হুম, দেখুন, এই দেখুন ছোট ছোট এই পেয়ারা আসছে। এই মুহূর্তে কিন্তু পেয়ারার বেসিক্যালি ফুল আসেনি, সিজনও ঠিক না, সব সময়ই আমাদের ভালো লাগে। শুধু তাই নয়, এবং এর মধ্যে দিয়ে একটা জিনিস, এই দেখুন আমাদের পেয়ারা, এই যে পেয়ারা, এই পেয়ারা দেখুন, পেয়ারা গাছ আপনাকে ওইখানে একটা ভ্যারাইটিস দেখাচ্ছিলাম, এখানে আর একটা হচ্ছে পেয়ারার কিন্তু ভ্যারাইটিস আছে, যেটা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। হুম, তো নানান ধরনের পেয়ারা গাছ কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। হুম, এবং যার মধ্যে কিন্তু সবথেকে ভালো জিনিস যেটা হচ্ছে, এর হচ্ছে কোয়ালিটি, কোনোটা বড় সাইজের, কোনোটা পরিমাণ বেশি, কোনোটার টেস্ট বিভিন্ন, ভ্যারাইটিস তো ভ্যারাইটিসই হয় আর কি। তো এই যে পেয়ারার বাগান, মানে পেয়ারা গাছের বাগান, ছোট ছোট চারা গাছ, এখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এবং বললাম আপনার কাছাকাছি বাড়ির কোথাও বেরিয়ে পড়ুন যেখানে নার্সারি আছে। আজকে সব কিছু আপনাদের জানা, হাতের মুঠোয় সব কিছু। তো কাজেই দেখতেই পাচ্ছেন আমি একদম অসংখ্য পেয়ারা চারা তার মধ্যে আমি দাঁড়িয়ে আছি এবং অসাধারণ আর কি। হুম, ভালোই মানে এর বৈচিত্র্য, এর সমারোহ এবং তার সাথে প্রচুর পরিমাণে কিন্তু এই এটা আমরা পেয়ে থাকি। মানে এর থেকে আমরা এই গাছ আমরা যদি কালেক্ট করি, এখান থেকে প্রচুর পরিমাণে ফল কিন্তু আমরা পেয়ে থাকি। তো বন্ধুরা, বিভিন্ন ফলমূলের গাছ, বিভিন্ন ধরনের গাছ কিন্তু এখানে ভর্তি। কোন গাছটা আপনি নেবেন, কোন গাছটা নেবেন না, সবই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে। আর একটা জিনিস আপনাদের দেখাই, এখান থেকে কিন্তু আপনারা আরও অনেক ধরনের গাছ আছে, যার মধ্যে আপনারা এর আগের একখানা ভিডিওতে আপনাদের অন্য গাছ সম্বন্ধেও পরিচয় করিয়েছিলাম। তো এই শুধু ফলের বাগান না, এর মধ্যে কিছু পাতাবাহারিও গাছ কিন্তু আপনাদের আমরা দেখাবো। এই দেখুন, এই দেখুন পাতাবাহারি গাছ দেখতেই পাচ্ছেন। বাড়িতে, বাড়ির সামনে আপনার হয়তো মেন গেট বা আপনার বাগানের যে গেট, সেই গেটে এন্ট্রির মুখে এই গাছগুলো রাখলে কিন্তু অসাধারণ সুন্দর লাগবে। দেখুন গাছগুলো দেখতে থাকুন, কি সুন্দর টবে রাখা আছে। আপনার যেটা ইচ্ছা, যেটা আপনার প্রয়োজন, এখান থেকে কিন্তু কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, তো এই যে গাছ, এই যে মানে যে কোনো একটা নার্সারিতে আপনি যখনই যাবেন, যখনই তার সাথে আপনার মানে পরিচয় হবে আর কি, নার্সারির মধ্যে যখনই আপনি এন্ট্রি নেবেন, বিভিন্ন ধরনের কিন্তু জিনিস আপনি পেতে থাকবেন। তো যেটা আপনার ভালো লাগে সেটা আপনি কালেক্ট করবেন। আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, দেখতেই পাচ্ছেন, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, তো এই দেখুন কি সুন্দর, কি সুন্দর গাছগুলো লাগছে। তো এই যে গাছ, এই গাছ কিন্তু শুধু তাই নয় বন্ধুরা, এটা গেল একটা। এরপর আপনাদের আরেক ধরনের গাছে গাছ আপনাদের দেখাতে চলেছি। দেখুন, দেখতে থাকুন, সেটাও ভালো লাগবে। হুম, তো যেখানেই যাই বিভিন্ন ধরনের গাছ আপনারা দেখতেই পাবেন। এটা আর এক ধরনের গাছ, এটা দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি হচ্ছে কিন্তু সুপারি। এই যে সুপারি। তো নারকেলের পরেই কিন্তু বন্ধুরা আবার মানে একই স্পিসিস, একই জাতের গাছ কিন্তু এই সুপারি গাছ। অসাধারণ, দেখুন দেখতে থাকুন, এই সুপারি গাছ কিন্তু আমরা নারকেলের পাশাপাশি কিন্তু এই সুপারি গাছকেও আমরা বসাতে পারি, যেটা বাড়ির শোভাবর্ধন, আপনি সুপারি পাবেন, সব কিছু অসাধারণ বৈচিত্র্য, অসাধারণ। তাই বন্ধুরা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের।